বোখারি পঁচিশশো চুয়ান্ন নম্বর হাদিস থেকে ভালো করে জেনে নেই যে আল্লাহ আমাকে যতগুলো দায়িত্ব দিয়েছে সমস্ত দায়িত্বগুলো সঠিকভাবে পালন যদি আমি না করি তাহলে কেয়ামতের ময়দানে আমার ধরা খাওয়ার সম্ভাবনা আছে তাহলে এ দায়িত্ব বলতে হাদিসের প্রথমটা এসছে আপনি কোন শাসককে নিয়োগ করেছেন কেমন শাসক নিয়োগ করেছেন ইসলামের দুষ্পন নাকি ইসলামের পক্ষে কথা বলে কথায় কথায় জঙ্গি বলে নাকি তাদেরকে মানে দাড়ি টুপি তাদেরকে করার চেষ্টা করে এই ময়দানে আপনার কাছে বিষয়ে জিজ্ঞাসিত হবে আল্লাহ জিজ্ঞাসা করবে আপনি যদি জবাব দিতে না পারেন সেদিন আল্লাহর আদালতের সামনে ধরা খেয়ে যাবে কিভাবে ধরা খেবেন আর একটা হাদিস থেকে শুনে নেই তিরবিজি হাদিস নাম্বার উনত্রিশ কত তেরোশো উনত্রিশ আল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন নবী সাল্লাম কেয়ামতের দিন লোকদের মাঝে ন্যায়নিষ্ঠ শাসকই আল্লাহর সবচাইতে প্রিয় এবং নিকটবর্তী যারা ন্যায়নিষ্ঠ শাসক ন্যায়পরায়ণ শাসক তারা আল্লাহর কাছে কি প্রিয় তিন ব্যক্তির দোয়াল্লা কখনো ফেরত দেন না তার মধ্যে ন্যায় পরায়ণ আছে না নাই শাসক আছে না নাই নাই তিন ব্যক্তির দোয়াল্লা কখনো ফেরত তার মধ্যে ন্যায় পরায়ণ ছায়া পাবে সাত ব্যক্তি সেখানে ন্যায় পরায়ণ বাদশাহ আছে না নাই এখন আরসের নিচে ছায়া পাবে তিন ব্যক্তির মধ্যে এক ব্যক্তির দোয়াল্লা কবুল মানে ফেরত দেন না সে ব্যক্তি ন্যায় ন্যায়পরায়ণ শাসক এখন এই ন্যায় পরায়ণ শাসক নির্ধারণ করার দায়িত্ব কার কথা বলেন কার জনগণের এখন বলবেন হুজুর আমরা তো এটা পারি নাই পারেননি অতীত চলে গেছে পারবেন সামনে আসতেছে এখন থেকে এটা মাথায় রাখতে হবে যারা ন্যায়ের পথে ন্যায়পরায়ণ শাসক হবে আপনি তাদের পক্ষেই সাপোর্ট করবেন এটা আপনার ইমানি দায়িত্ব করবেন না কেয়ামতের ময়দানে ধরা খেয়ে যাবেন কথাটা বোঝেন কি বলছি আমার ভাইরা এই জন্য বলি যে আমাদেরকে আল্লাহ মেধা দিয়েছেন জ্ঞান দিয়েছেন বুদ্ধি দিয়েছেন আমরা যেন সেইগুলোকে ভালোভাবে কাজে লাগাই যদি কাজে না লাগাইতে পারি তাহলে আমরা কিন্তু অবশ্যই কি হব ধরা খেয়ে যাব আমার মাইরা আল্লাহ রবুল আলম আর এক জায়গায় করেন নম্বর চৌত্রিশ আল্লাহ বলেন আল্লাহ বলেন আর অঙ্গীকার পূর্ণ করো কি করতে বলেছে অঙ্গীকার পূর্ণ করো অঙ্গীকারটা কি অঙ্গীকার হলো এই জিনিস যে আপনি সব সময় নিজে ন্যায়ের পথে থাকবেন ন্যায় প্রতিষ্ঠিত মানুষদেরকে ভালোবাসবেন ন্যায়ের পথে মানুষকে সহযোগিতা করবেন সমস্ত অন্যায় থেকে নিজেকে ফিরায় রাখবেন এবং সমস্ত অন্যায়কারীদেরকে আপনারা বিতাড়িত করবেন এটাই সবচেয়ে বড় অঙ্গীকার আল্লাহ দরবারে করবেন না কপাল আপনারও পূর্বে আপনিও সার পাবেন না কি পাবেন না বলেন কি পাবেন না বলেন আপনিও সার পাবেন না আল্লাহ রপুল আলমিন আয়াত নাম্বার দশ আল্লাহ বলেন ফেরাউনের কথা আল্লাহ বলছেন কার কথা কার কথা ফেরাউনের কথা ফেরাউনের আর এক নাম পেরাকালা কি নাম ফেরাউনের একটা গুণবাচক নাম ছিল কি কথা বলে না পেরাকালা পেরাক চেনেন কি করে পেরাক দিয়ে কাটে মারে তাই না বিল্ডিং এ মারে মারে না আল্লাহ ফেরাউন কে বললেন তার কারণ হল ফেরাউনের একটা খাসলত ছিল তার বিরুদ্ধে যেত তাকে ধরে নিয়ে আসতো হাত মেলায় দিত আর তার হাতের ভিতরে পেরাক মারত এ হাতে পেরাক মারত জিহবা টান দিয়ে নিয়ে জিহবায় পেরাক মারত পায়ের মধ্যে শিকল দিয়ে বেঁধে পেরাক মারত আল্লাহ বলেন আওতার এই পেরাক ওয়ালার কথা তোমরা শোনো বিশ্বাস হয় কথা না বিশ্বাস হয় হয় না কোন সুরা সুরা ফাজর তিরিশ নম্বর পাড়ায় কত নম্বর আয়াত বলছি কিন্তু এটা হয়তো বিশ্বাস হবে না কিন্তু আপনি দেখেন ফেরাউনের উত্তর শরীরে এখন আর পেরাক না পেরাক মারছিল না ফেরাউনের উত্তর শরীরে মানুষ সামনে দেখলেই দেখলে বিরুদ্ধে গেলেই শুধু গুলি চালাইতো কি চালাইতো কি চালাতো কি চালাতো গুলি চালাইতো আল্লাহ বলেন ও ফিরাও না তোমরা পেরাক ওয়ালার কথা শোনো তাহলে এবার আমরা একটু শুনি নাকি শেষ করে দিব শেষ করব সমস্যা নাকি এগারো নম্বর আয় সুরে ফাজর যারা দেশে দেশে অবাধ্যতা প্রদর্শন করেছিল অনেক ফেরাউন আছে আসলে ফেরাউনের নাম আসলেই ফেরাউন না এটা তার লকব কি বলেন তো দেশের প্রধানকে ফেরাউন বলা হতো কি বলা হতো কি বলা হতো ফেরাউন নম্রুত কিন্তু ফেরাউন ছিল যারা দেশে দেশে যেহেতু দেশে দেশের কথা আল্লাহ বলছেন যারা দেশে দেশে অবাধ্যতা প্রদর্শন করেছিল এরপরে ফজরের

হানলেন সুরে মারলেন তার কাজ কি ছিল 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 কি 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 তাকে ছিলাম কিন্তু আজকে যারা বর্তমান যারা সারা পৃথিবীতে যারা নিরীহ মানুষের প্রতি গুলি চালায় তারাও তো এইভাবে লাঞ্ছিত অপমানিত হবে কথা ঠিক না হবে কি হবে না হবে কি হবে না সেটা হতে পারে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ধনী সেটা হতে পারে বাংলাদেশের রাষ্ট্রপ্রধানের সবচেয়ে বড় উপদেষ্টা কিন্তু আল্লাহ এত লাঞ্ছনা দিয়েছেন হাতের মধ্যে রশি বেঁধে আল্লাহ তাকে সবচেয়ে জিল্লতি দিয়েছেন সবচেয়ে বড় জিল্লতি থেকে আর হতে পারে না একটা রাস্তার ফুটফাত মিসকিনের দাম আছে নিরীহ সহায় মানুষের দাম আছে কিন্তু ওর ওই সময় কুকুরের চেয়েও নিকৃষ্ট হয়েছিল আল্লাহ পারে কি পারে না আল্লাহ পারে কি পারে না আল্লাহ সব পারে সম্পদ থাকলে ইজ্জত থাকে না সম্পদ থাকলে সম্মানিত হওয়া যায় না টাকা থাকলে ইজ্জত ওলা হওয়া যায় না আল্লাহ যাকে পারেন শূন্য থেকে জিরো থেকে হিরো করতে পারেন আবার আল্লাহ হিরো থেকে একেবারে জিরো নামায় দিতে পারেন কথা ঠিক না পারেন কি পারেন না দেখেন না শিক্ষা আমাদের এগুলা শিক্ষা হাজার হাজার কোটি টাকার মালিক কি সম কোথায় গেল সম্মান কোথায় গেল সম্মান যার কথায় পুরা দেশ এপিত থেকে অপিঠ হতো আইনের দিক থেকে কোথায় গেলে সম্মান এখান থেকে শিক্ষা আপনাদেরও আছে আছে আমারও গর্ব অহংকার করলেই চলবে না সামান্য কিছু টাকার মালিক হলে চলবে না ভালো ব্যবসা থাকলেই অহংকার করা যাবে না মানুষকে মানুষ মনে করুন যদি মানুষকে আপনি মানুষ মনে করতে না পারেন আল্লাহ অমানুষের কাতার আপনাকে নিয়ে এইভাবেই শাস্তি দিবেন কথা ঠিক না আমার ভাইরা এ শিক্ষা সবারে এ শিক্ষা সবারে নদীর কুল অকুল ভাঙ্গে এই তো নদীর খেলা সকালবেলার বেলার রে তুই সকাল বেলার বাদশা রে তুই ফকির সন্ধ্যাবেলা শুধু কথাটা শুনেই গেছেন আজকে কথাটার বাস্তব একেবারে চোখে আঙ্গুল দিয়ে আল্লাহ সবাইকে দেখায় দিচ্ছে এখান থেকে আমাদের শিক্ষা টাকা থাকলে ইজ্জত হয় না ইজ্জতের মালিক আল্লাহ আর ইজ্জত পাওয়ার জন্য সালিম হতে হবে স্বচ্ছ হৃদয়ের প্রয়োজন কি প্রয়োজন অসুস্থ হৃদয় নিয়ে কেউ না হয়তো সামান্য জন্য কিন্তু এর লাঞ্ছনা গঞ্জনা অপমান অবশ্যই এক সময় আসে না এটা আল্লাহর ওয়াদা সে মরার আগে অবশ্যই সে লাঞ্ছিত হবেই আল্লাহ তাকে মরার আগে লাঞ্ছিত করবেই এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করে বলবো বিবেকটাকে আমরা সঠিক জায়গায় কাজে লাগাব মেধাটাকে সঠিক জায়গায় কাজে লাগাব কোনোদিন অহংকার গর্ব করে চলবো না আপনি আজকে মরে যান কালকে আপনার জন্য ওই কবর একজন ফকিরের জন্য যে কবর একজন বিশাল বড় রাষ্ট্রপতির জন্য একেই কবর তাহলে কি নিয়ে অহংকার করবেন অহংকার করার কিছু আছে এই জন্য বলি দুর্নীতি করে কি করবেন আজকে কে খাবে হাজার হাজার কোটি টাকা কে খাবে শেয়ার বাজার কেলেঙ্কারি কত কি অনেক টাকার কথা ঠিক না টাকায় কি পারলো কোনো উপকার করতে পারলো না ভাই পারলো না এখান থেকে শিখুন যে দুর্নীতি করা যাবে না আর দুর্নীতিগ্রস্তদেরকেও আশ্রয় দেওয়া যাবে না বুঝে হ বলতে হবে না বুঝে তালেই সব জায়গায় হ বলা যাবে না জি হুজুর সব জায়গায় চলে না মনে থাকবে আল্লাহ তালা আমাদের সকলকে আমাদের এই সঠিক বিবেকটাকে সঠিকভাবে কাজে লাগার জন্য তৌফিক দান করুক আমিন ওয়া ফিরে দেওয়ায় না আনিল হানন্দুলিল্লাহ